ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে দেখুন ভুলে বা ইচ্ছাকৃতভাবে যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধ পান করে ফেলে তাহলে তার কারণে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হবে না এটি বিশুদ্ধতর মত এবং এটি জমুর মত কেউ কেউ ব্যতিক্রম বলেছেন কিন্তু সেটি আসলে গ্রহণযোগ্য নয় অতএব স্বামী যদি স্ত্রীর স্তনে দিয়ে দুধ পান করে ফেলেন ভুলে তাহলে তার কারণে সম্পর্ক সম্পর্কতাদের সমষ্টি সম্পর্ক নষ্ট হবে না নবী کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ফাইন মার মিনাল বাজাআহ উনালিস আছ সি লা রাদাআ ইল্লা লা রাদাআ ইল্লা ফিসানাতান আও কামা ক্বাল দুই বছর বাইরে গেলে দুধ পান করার চেষ্টা দুধ পান করার ভিত্তিতে হারাম হওয়ার সম্পর্ক সাব্যস্ত হবে না এবং এই বিষয়ে দূর মুফতিদের মধ্যেও স্পষ্ট ফতোয়া রয়েছে এবং প্রয়োজন ছাড়া আপনার প্রয়োজন ছাড়া আপনার একজন মানুষ অহেতুক কর্মকাণ্ড থেকে যথাসম্ভব বিশেষ করে যেখানে নানা রকমের রিস্ক আছে নানা রকমের আপনার সুবিধা অসুবিধার দিক সেখানে চলে আসতে পারে এ ধরনের বিষয়ে মানুষ যথেষ্ট সাবধান এবং সচেতন হতে হবে স্ত্রী দু যদি অনিচ্ছাকৃতভাবে কারোর মুখে চলে যায় এবং সে পান করে ফেলে তাহলে সেটা মানে ইচ্ছাকে যদি কেউ করে তাহলে সেটা হবে গুনাহের কথা হবে যদিও কোনো কোনো আমার কাম বলেছেন কিন্তু নাজায়জ এবং গুনাহ হবে এই মতটি অধিকতর শক্তিশালী